সামনে একটা এনিমি, এটাকে এক শট দিয়ে মেরা দেয়। এইখানে একটা এনিমি আমার টিমমেটের সাথে ফাইট করছে, আমি যাই এক সিটি দিয়ে একটা টোক্কা লাগিয়ে তাকে বিদেশি হ্যান্ডেল মেরে দেই। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। এখানে দুইটা এনিমি প্যাকের মধ্যে, আমি মারতে যাই আমার এসপি খেয়ে দেয়, তারপর আমি একটারে ডাউন করে দেই। এখানে একটা এনিমি আমার টিমমেটের সাথে ফাইট করছে, আমি এক সিটি দিয়ে দুইটা শট লাগিয়ে মারা দেই। এখানে একটা এনিমি আকাশের তে ল্যান্ড করছে, আমিও তাকে বিদেশি পোত মেরে দেই।
ওই বেটা কি কইলি?
গাইজ, ভিডিওটা প্রায় চল্লিশ সেকেন্ডের মতো চলতেছে। যারা যারা সাবস্ক্রাইব এবং লাইক করো না তাড়াতাড়ি করে দাও, তোমাদের জন্য গিভওয়ে আছে। এখানে একটা এনিমি পালাচ্ছিল, আমি তাকে বিদেশি হ্যান্ডেল মেরে দেই। এখানে একটা এনিমি গাড়ি দিয়ে বাগতেছিল, আমি তাদের টিম জয় বাংলা সারা সারা করে দেই। এইখানে একটি এনিমি মেরে দেই আমি। তো পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আর যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি করে দাও।